আপনারা ভিডিওর শুরুতে যাকে দেখেছেন এটি হচ্ছে ধর্ষিতা ময়নার বাবা। সে প্রবাসে থাকত। সন্তানের এই করুণ ঘটনা শোনার পর দ্রুত চলে আসে এবং এখানে এসেই কান্নায় ভেঙে পড়ে। হয়তো আপনি আর আমি এটি অনুভব করতে পারবো না। খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, আর কতদিন আমরা এই সমস্ত দর্শকদের ঘটনা শুনব? আর কয়টা ঘটনা শোনার পর দর্শকদের ধর্ষণ বন্ধ হবে? এমন আর কয়টা মায়ের বুক খালি হওয়ার পর দর্শকদের সঠিক বিচার হবে হয়তো আমাদের জানা নেই। কিন্তু যার সন্তান হারিয়েছে একমাত্র সেই বোঝে সন্তান হারানোর যে কি বেদনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কথা বলছি ব্রাহ্মণবাড়িয়া নয় বছরের শিশুকে ধর্ষণ সম্পর্কে। হয়তো আপনারা শুনেছেন ব্রাহ্মণবাড়িয়া সরাইল শাহবাজপুরে নয় বছরের একটি শিশুকে ধর্ষণ করে মসজিদের ছাদের উপর রেখে দিয়েছে, তাকে হত্যা করে। কি এক মর্মান্তিক ঘটনা! এ যেন আমরা এক জাহিলিয়াতের যুগে বসবাস করতেছি। কিছুদিন পর পরেই এমন ধর্ষকের ঘটনা শোনা যায়। দর্শকদের সঠিক বিচার না হওয়ার কারণে আজ আমাদের দেশের এই অবস্থা। যদি ইসলামিক শরিয়া এবং রাষ্ট্রীয় আইন অনুযায়ী দর্শকদের সঠিক বিচার হতো, তাহলে এই ঘটনা আর শোনা যেত না। নয় বছরের ময়না নামক শিশুর দর্শনের ঘটনা আমরা আর শুনতে হতো না, যদি দর্শকদের সঠিক বিচার হতো। আরেকটি হচ্ছে, সন্তান প্রাপ্ত বয়স্ক হওয়ার পর সন্তানদেরকে বিয়ে না দেওয়ার কারণে এই সমস্ত ঘটনা ঘটে। প্রত্যেকটি মা বাবার উচিত সন্তানগুলোর প্রাপ্ত বয়স্ক হওয়ার পর সন্তানগুলোকে বিয়ে দিয়ে দেওয়া। হয়তো আপনারা শুনেছেন ব্রাহ্মণবাড়িয়া নূর মোহাম্মদ নামক সতেরো বছরের একটি ছেলেকে তার মা বাবা বিয়ে দিয়েছে। এই সন্তানটি দুনিয়াতে আসার আগেই তারা নিয়ত করেছিল যে সন্তান যদি দুনিয়াতে আসে প্রাপ্ত বয়স্ক হওয়ার পরেই আমরা তাকে বিয়ে দিয়ে দিব। সেই হিসেবে তারা রাসূলের সুন্নাহ হিসাবে ওই সন্তানটিকে বিয়ে দিয়েছে। আমি মনে করি ওই মা বাবা খুবই ভালো একটি কাজ করেছে, ভালো সিদ্ধান্ত নিয়েছে। তারা খুবই সচেতন একটি মানুষ, কারণ তারা বুঝতে পেরেছে যে এই ফেতনার যুগে যদি আমার সন্তানকে বিয়ে না দেই তাহলে সে জিনা, ব্যভিচার, ধর্ষণ নামক জঘন্য কাজ করতেও সে দ্বিধাবোধ করবে না। প্রিয় দর্শক, সেই হিসাবে এই নূর মোহাম্মদের পরিবার থেকেও আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের সন্তানগুলো প্রাপ্ত বয়স্ক হওয়ার পর সন্তানগুলোকে আমরা বিয়ে দিয়ে দেব, তাহলে এই দেশের মধ্যে জিনা, ব্যভিচার, ধর্ষণ নামক ঘটনা এ দেশের মধ্যে আর কখনো ঘটবে না। খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, আর কতদিন আমরা এই সমস্ত দর্শকদের ঘটনা শুনব?
আর কয়টা ঘটনা শোনার পর দর্শকদের ধর্ষণ বন্ধ হবে এবং এমন আর কয়টা মায়ের বুক খালি হওয়ার পর দর্শকদের সঠিক বিচার হবে, হয়তো আমাদের জানা নেই। অবশেষে বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার যেই নয় বছরের শিশুকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, আল্লাহ তাআলা তার পরিবারকে সবর জামিল দান করুক এবং আমাদেরকেও সহি সমাজ দান করুক, আমিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।